দুনিয়ার মানুষ কাফন পড়াক আর না পড়াক, তোমরা জান্নাতেরটা পড়ায় দাও। সল্লু ক্বাবলা আন ইউসাল্লু, দুনিয়ার মানুষ জানাজার নামাজ পড়ুক আর না পড়ুক, তোমরা পড়া ফেলো। তোমরা বলতে কে? ফেরেশতাদেরকে বলবে। তারপরে বলবে কুমু সুফুফান ইলা কবরিহি ওয়াস্তাকবিলুহু, কবর পর্যন্ত দুই লাইনে দাঁড়াও আর আমার বান্দা বান্দির শরীরটাকে স্বাগত জানাও। যখন লাশ কবরের পাশে যাবে তো কবর বলবে ইদান উহাব্বিলু লাকা বাতনি খাদরা। আমি লিখি নাই, জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি লেখছেন। কবর সেলুট দিয়া বলবে তোমাকে রাখতে দেরি, আমার পেট সবুজ শ্যামল হইতে দেরি হবে না। ওটা কি আল্লাহর রসুল বলছে রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ, তোমার কবরটা জান্নাতের বাগান হইতে দেরি হবে না। তারপরে আমি ভাঙ্গা ভাঙ্গা বলতেছি, কবরে রাখার পরে একটু পরেই ফেরেশতা আইসা বলবে নাম কানাউমাতিল আরুস, নতুন দুলার মতো ঘুমায়া যা, কিয়ামতের দিন সকালে তোকে উঠাবো। তো কিয়ামতের সকালে ফেরেশতা উঠাবে, তো চোখ ডলতে ডলতে উঠবে, সুবে সাদেক হওয়ার সাথে সাথে উঠাবে, সূর্য উঠার আগে সুবে সাদেক হওয়ার সাথে সাথে উঠাবে। আর চোখ ডলতে ডলতে উঠবে আর ফেরেশতাকে জিজ্ঞাসা করবে কাঁচা ঘুমের থেকে কেন উঠাইলা? তো ফেরেশতা হাসবে আর বলবে কাঁচা, তিরিশ হাজার বছর ঘুমাইলা তারপরও কাঁচা, এটা পাকবে কবে? কিয়ামতের মাঠ কায়েম হয়ে গেছে, তো তিরিশ হাজার শুনা খিদা জায়গা উঠবে। জিজ্ঞাসা করবে কোথায় যাব? তো তাহতা আরশির রহমান ও ফুতুরুকুম ইয়াবরুদ, আল্লাহর আরশের নিচে যাবে, তোমাদের নাস্তা ঠান্ডা হইতেছে, চলো। যায়া আমনা সামনা বসবে। এরকম তাবলিগে দেখেন না, দস্তরখানের দুই দিকে বসে এরকম বসবে। জান্নাতের মাছের কলিজার কাবাব আর জান্নাতের রুটি খাইতে থাকবে, আরেক দিক দিয়ে হিসাব কিতাব কমপ্লিট হয়ে হাতে চলে আসবে। ওয়াম্মা মান উতিয়া কিতাবাহু, মজহুলের সিগা দেওয়া হবে। ডাইন হাতে যখন আমলনামা দিয়া দিবে তো একজন আরেকজনকে চিৎকার দিয়া বলবে হা, এটা হলো খুশির চিৎকার। আমলনামা পাইতে দেরি, আরশের নিচ কাঁপাইতে দেরি করবে না।
দেখেন না, যুবকরা ছক্কা দেখা চিৎকার দেয়। পছন্দের প্লেয়ার যখন ছক্কা মারে না, তো এই গ্রামও গরম করে ফেলে, ঠিক না? তো ঠিক এই গ্রামও গরম করে, ঠিক আমলনামা পাবে তো হা বলে এক চিৎকার দিয়ে আরশের নিচ গরম করবে। তারপরে বলবে উমুকরাউ কিতাবিয়া, দেখ আমার জান্নাত কয় নম্বর। প্রত্যেক সামনেওয়ালা তার সামনেওয়ালাকে দেখাবে আর বলবে ইন্নি দানান্তু আন্নি মুলাকিন হিসাবিয়া, জানতাম এরকম ঘটবে, এই জন্য নিজেকে দামি বানায় আসছিলাম। ফেরেশতা এসে বলবে নাস্তায় দিন পার, গদা উকুম ফিল জান্নাহ, দুপুরের খাওয়া তো জান্নাতে খেতে হবে। জিজ্ঞেস করবে কি পাকাইছে আল্লাহ? তো ফেরেশতা জবাব দিবে যাবাহা লাকুম সাউরাল জান্নাহ, জান্নাতে ষাঁড় জব করছে। ষাঁড়, ষাঁড় চিনেন? হুম, আরে চিনেন? জিজ্ঞাসা করবে কোথায় লালিত পালিত? তো ফেরেশতা বলবে ফি আকনাফিল জান্নাহ, জান্নাতের কোনায় কোনায় বিচরণ হইয়া বড় হয়েছে। জিজ্ঞাসা করবে কি ঘাস খাইছে? তো ফেরেশতা বলবে হাসিসা জাফরান, পিওর জাফরানের ঘাস খায়া বড় হয়েছে। জিহ্বায় পানি চলে আসবে, পানি উঠবে জান্নাতের দিকে দৌড় দেওয়ার জন্য। উঠতে দেরি, নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম। ওই দিন বুঝে আসবে নামাজের মর্যাদা কত, ওই দিন বুঝে আসবে উজুর মর্যাদা কত। নামাজে আর উজুতে যেই জায়গায় ব্যবহার হতো সমস্ত জায়গার থেকে নূর ফুটা বাহির হবে। এই জন্যই তো আজকে হাদিসে আছে, যাকে সকাল বিকাল মসজিদে যাইতে দেখো, যেই মা বোনদেরকে সকাল বিকাল জায়নামাজে বসে থাকতে দেখো, এদেরকে কিয়ামতের মাঠে পরিপূর্ণ নূরের সুসংবাদ দাও, নূর ফুটা বাহির হবে। আগেরটা বললে ওলামা নাও মানতে পারে। হম, নূর ফুটা বাহির হবে। পলসেরাতের পাশে যাবে তো পলসেরাত জিজ্ঞেস করবে মান আনতুম, তোমরা কারা? তো বড় বাবলয়া জবাব দিব, বাবনিয়া। বাপ বোঝেন? মনে হয় বোঝেন না। বাপ বোঝেন? হুম, না হুজুরে বাপ বোঝে নাই। বাপ বোঝেন কি? অহংকার না পাবে।
দেখেন না আজকাল অনেকে পরিচয় দেয়, বাপ নিয়ে আমারে চিনেন, ঠিক না? মনে হয় বোঝেন না, ইশারা ফিশারা আপনারা বোঝেন টোঝেন না, ঠিক না? তো পলসেরাতের ওইখানেও বাপ নিয়ে জবাব দিবে, চিনু না আমাদেরকে। নাহনু উম্মতু আহমদ, উম্মতু মুহাম্মদ, উম্মতু কুরআন, উম্মাতুন উখরিজাত লিন-নাস, উম্মত খায়রু উম্মা, নাহনুল হাম্মাদুন, নাহনুল উম্মাতুম মারহুমা। লম্বা পরিচয় দিবে। তারপরে দোজক বলবে মাপ চাই যথেষ্ট। তাবুরুনা কাইলা তাশউর, তোমরা দ্রুত গতিতে পুলসিরাত পার হয়ে যাবে, তোমাদের ধীর গতি আমার আগুন নিভায় দিবে। দ্রুত গতিতে পার হবে, ওই পারে প্রটোকল অপেক্ষা করতে থাকবে। ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালাম। ওই পার পৌঁছতে দেরি, ফেরেশতা সালাম দিতে দেরি করবে না। জান্নাতের গেটে যখন পৌঁছবে, আল্লাহর রাসূল বলছে ইয়াস্তাকবিলুনি রব্বি ইয়াস্তাকবিলুনি উম্মতি রব্বি, আমার রব আমাকে আর আমার উম্মতকে জান্নাতের গেটে স্বাগত জানাবে। আমরা সর্বপ্রথম জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত দর্শন করব। জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত হলো আল্লাহর দিদার। এই উম্মত গেটেই আল্লাহর দিদার পাবে, দর্শন পাবে। আর আল্লাহর দিদার পাইতে দেরি, রূপ বাড়তে দেরি হবে না। ইসদাদা হুসনা ওয়া জামালা, রূপ বেড়া যাবে। তারপরেরটা কোরআনে আছে, সালাম কাওলাম মির রব্বির রহিম। তখন আল্লাহ জান্নাতের ডেলিগেট কার্ড পড়ায় দিবে। দেখেন না, অফিসে গেলে, আপনাদের কারখানায় গেলে সবাই গলায় থাকে না, কি থাকে? কি কার্ড এটা? পরিচয়পত্র, ঠিক না? আপনি এই কারখানার শ্রমিক, ঠিক না? তো আল্লাহ নিজের কুদরতি হাতে আমাদেরকে জান্নাতের ডেলিগেট কার্ড পড়ায় দিবে। এটাই সালাম কাওলাম মির রব্বির রহিম পড়ায় দিবে। সবকিছু বাদিয়ে দিলাম। যদি পাঁচ ওয়াক্ত নামাজও পড়তো, তাইলেও তো মনটা বুঝাইতে পারতাম যে ডাক দিতে দেরি, ছুটে আসতে দেরি করে না।
ডাক দিতে দেরি, অথচ সহজ তো করছিলেন। শ্রম পেশার মধ্যবিত্ত এবং শ্রম পেশা এবং গরিবদের জান্নাত তো আল্লাহ হাতের মুঠার কাছে দিয়া দিছিলেন, মুঠার কাছে। জান্নাত তো হাতের মুঠের কাছে। সদিচ্ছাই তো একটা করে দিলেন। মুসলমানের ঘরে জন্ম দেয়া, মুসলমানের ঘরে অস্তিত্ব দিলেন, সদ ইচ্ছাই তো দুটা করলেন। নিজের ইচ্ছায় মুসলমানের ঘরে জন্ম দিলেন, সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত বানাইলেন। আজকে তো ইসলামের ভ্যালু আমাদের কাছে নাই, নাম আছে ইসলাম নাই, নাম আছে ইসলাম নাই। শুধু বলি আমরা নবীর উম্মত, কিন্তু নবীর রং নাই আমাদের কাছে। দুটো তো সদিচ্ছায় দিছিলেন, আমাদের করণীয় তো দুটেই ছিল। পাঁচ ওয়াক্ত নামাজ ছিল, রমজানের রোজা ছিল, তারপরেই তো ঘোষণা ছিল মুতু ওয়াদখুলু জান্নাতা রব্বিকুম, মরো আর সিধা জান্নাতে ঢুকো। তারপরেও তো একটা অঙ্গীকার ছিল। অঙ্গীকার বোঝেন? এই মধ্যবিত্ত গরিব শ্রেণীর মানুষের সাথে একটা অঙ্গীকার ছিল। আল্লাহর একটা অঙ্গীকার ছিল না? আছে, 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 একটা অঙ্গীকার আছে। দুনিয়াওয়ালারা দুনিয়া ভোগ করছে ষাট সত্তর বৎসর, না হইলে একশো বৎসর। আমরা ওদেরকে থামায় রাখবো, যদিও নাকি ওরা জান্নাতের অধিকারী হয়। আমরা ওদেরকে ওয়েটিং রুমে ওয়েটিং রুমে থামায় রাখবো পাঁচশো বৎসর, আর তোমরা জান্নাতে ওদেরকে দেখায় দেখায় ভোগ করবে পাঁচশো বৎসর। কত ওরা ভোগ করছে কোথায়? কি কি আপনি ভোগ করবেন কোথায়? পাঁচশো বৎসর ভোগ করবে। ধনীদেরকে বসায় রাখবে আল্লাহ। আমি হাদিসের শব্দ দিতেছি। আল্লাহ বলবে ইনতালিকু ইলাল জান্নাতি বিগাইরি হিসাব ওয়ালা কিতাব তামাত্তাউ খামসুমিয়াতি আম হাত্তা ইয়াদখুলাল আগনিয়া। আমি ধনীদেরকে থামায় রাখবো, পাঁচশো বৎসর তোমরা জান্নাতের নেয়ামত ভোগ করবে। ওরা করছে কোথায়? দুনিয়ারটা উত্তম না জান্নাতেরটা উত্তম? হ্যাঁ, দুনিয়া আইটেম কয়টা? জান্নাতে তো আপনি বুক করবেন সত্তর সত্তর হাজার আইটেম। জিজ্ঞেস করেন ওলামাদের থেকে, দুনিয়ায় যত দামি খায় তত দুর্গন্ধ হয়, জান্নাতে যেটাই খাবে ওটাই সুঘ্রাণ হবে। তা আপনার সাথে তো অঙ্গীকার, শুধু যদি দুটা করতো, কয়টা কয়টা কয়টা? দুটা করলেই হতো। পাঁচ ওয়াক্ত নামাজ, রমজানের রোজা, দুটা তো আল্লাহ সদিচ্ছায় দিয়েই দিছিলেন। এই জন্যই আমার কথা শুরু ছিল, কথার শুরুটা ছিল আমার কথার শুরুটা যে জীবনটা দিছেন দামি বানানোর জন্য, আর দামি বানানোর জন্যই আমার পিছনে সুরক্ষা, দামি বানানোর জন্যই আমার পিছনে সুরক্ষা, আমার পিছনে রক্ষণাবেক্ষণ, আমার পিছনে লালন পালন, চব্বিশ ঘন্টা আমার পিছনে বাজেট ব্যয়, আমি যেন আমাকে দামি বানাইতে পারি, এটুকুই আল্লাহর দাবি, আর কিছু না। তোমাকে দামি বানাও, এইখানে না, এইখানে দামি কতক্ষণ? বেঁচে থাকে যতক্ষণ। দামি কতক্ষণ? চাকরি আছে যতক্ষণ। চাকরি নাই, দাম শেষ। এমনকি ওয়াইফের কাছে পর্যন্ত দাম নাই। দিতে পারবেন তো সবার কাছে আপনি দামি, না দিতে পারলে হুম আরে বুঝবেন, প্রবাদ বাক্য বলবো, বাংলা একটা ছন্দ আছে, কয় দারিদ্রতা যখন দরজা দিয়ে ঢুকতে থাকে না, তো ভালোবাসা নাকি জানলা দিয়ে পালিয়ে যায়। দুনিয়ায় আপনি দামি কতক্ষণ? বাইচা আছেন যতক্ষণ, বা যেই জিনিসের কারণে আপনার দাম ওটা আপনার হাতের নাগালে আছে যতক্ষণ, ওই জিনিস নাই আপনার দাম নাই। আমি দুনিয়ার দাম বুঝাইতেছিলাম, আমি বুঝাইতেছি ওইখানে, ওইখানে আপনি দামি কিনা দুই একটা দেখাই কতটুক দামি, যে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, মৃত্যু লগ্নে যেন ফেরেশতা আপনাকে নিতে আসে। কিন্তু যদি নিজেকে দামি বানায় গেলাম, নিজেকে যদি দামি বানাইলাম, দামি দুনিয়ার সমাজে না, দুনিয়ার সমাজে আপনি দামি কতক্ষণ? বাইচা আছেন যতক্ষণ। প্রমাণ এখন দেওয়া যাবে। এইখানে যাদের মা বাপ নাই, একজনও নাই যে ডেলি দুই রাকাত নফল মা বাবার জন্য পড়ে, এখানে একজনও নাই।
যে ডেলি বত্রিশ রাকাত নামাজের সাথে দুই রাকাত যোগ করে আমি চৌত্রিশ রাকাত পড়ি, আর দুই রাকাত মা বাবার জন্য দেই। বোঝা গেল যতদিন সামনে ছিল বড় দাম ছিল। কবরের পেটে চাইতে দেরি, আমাদের দিলের থেকে মা বাবার দাম মুছা যেতে দেরি হয় না। ঠিক আমাদের দামও এরকম মুছা যাবে। বিদায় আবারও বলতেছি, জীবন কখন শেষ হবে এটাও কেউ জানে না। জীবনের গতিটা রোধ করার ক্ষমতাও আমাদের কাছে নাই, কিন্তু চলে যেতে হবে, সময়ও লম্বা না, ষাট সত্তর বছরের জীবন, কিন্তু নিজেকে দামি বানায় যেতে হবে। দামি দামি বানানোর জন্যই আল্লাহর চব্বিশ ঘন্টার বাজেট। আমরা আর আমার পরিবারের জন্য কয় টাকা বাজেট করি? আমাদের পরিবারের জন্য আমাদের কয় টাকা মাসিক বাজেট বলেন? রাষ্ট্র আমাদের জন্য কয় টাকা বাজেট করে? আঠারো কোটি মানুষের জন্য কয় টাকা বাজেট? আর আল্লাহ আমাদের জন্য চব্বিশ ঘন্টা অবর্ণনীয় বাজেট করেন, অবর্ণনীয় বাজেট, বর্ণনা দিয়ে শেষ করা যাবে না, অবর্ণনীয় বাজেট করেন আল্লাহ। হম এই জন্যই তো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফজরের পরে ঘুমাইতেছিলেন, ফজরের নামাজ পড়েই ঘুমায় গেছেন। তো আল্লাহর রসুল সজাগ করতেছিলেন, বলতেছিলেন, বেটি আল্লাহ এখন রিজিক বন্টন করবে আর তুমি ঘুমাইতেছো। তো ডেলি আমাদের উপরে আল্লাহ কোটি টাকা বাজেট ব্যয় করেন, কোটি টাকা। হ্যাঁ হ্যাঁ, একটা একটা করে দেখাইলে দেখানো যায়, এত সময় নাই, এত সময় নাই। যদি অক্সিজেন পানির দামে কিনতে হইতো তো ডেলি ষোলোশো ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হইতো। বর্তমানে সাড়ে আটশো কোটি মানুষ, সাড়ে আটশো কোটি মানুষের বিল যদি ষোলো হাজার পাঁচশো করে হয়, তাইলে এইবার দেখেন কত টাকা ডেলি এই সাড়ে আটশো কোটি মানুষের জন্য হয়। বাজেটটা কে দেয়?
না আপনি কিনেন অক্সিজেন। তো চব্বিশ ঘন্টা আমাদের পিছনে ব্যয়। যদিও পরিবেশ বলে না যে আমরা বেঁচে থাকি, পরিবেশবাদীদেরকে নিয়ে আসেন তাইলে বলবে এই এলাকার পরিবেশ বসবাস যোগ্য নয়, ঠিক না? বৃষ্টি নামলে কি বসবাসযোগ্য? কি রাগ হয়ে গেলেন মনে হয়, ঠিক না? যদি একাধারে এক সপ্তাহ বৃষ্টি হয় কি অবস্থা হবে? কিন্তু আমরা বসবাস করতেছি না, করতেছি না। হ্যাঁ, কে বাঁচায় রাখতেছে আমাদেরকে? কিন্তু পরিবেশবাদীরা তো কয় ঢাকা শহর ছোটবেলার থেকে শুনতেছি এটা বসবাসের যোগ্য না, দূষণযুক্ত শহর হলো ঢাকা শহর, দূষণ মুক্ত না। কিন্তু দিন দিন জনসংখ্যা বাড়তেছে আর যুগের পরে যুগ আমরা বেঁচে আছি। কে বাঁচায় রাখছে? আপনার পিছনেই বাজেট কেন একটু ভাবেন। এত দামি ব্রেন দিলেন তারপরও ভাববেন না, এত দামি বিবেক দিলেন, বুদ্ধি দিলেন, বিদ্যা দিলেন, ভাবনার পিছনে এত বড় সওয়াব রাখলেন যে সঠিক ভাবনা যদি হয় তো ষাট সত্তর বৎসরের আবাদতের সওয়াব দিবে এক মুহূর্ত ভাবনার বিনিময়ে। একটু ভাবেন, কেন আপনাকে আমাকে আল্লাহ বাজেট ব্যয় করতেছেন? চব্বিশ ঘন্টা কেন আপনি আর আমি লালিত পালিত? কি কারণে? শুধু এই কারণে যে আপনি আর আমি নিজেকে দামি বানাই। রাগ হয়ে যান না এই এলাকার মানুষ, শুধু শিল্পের কারণে এই এলাকায় এত লোকের সমাগম দেখা যায়। যদি এই এলাকায় শিল্প না হইতো তো মানুষ টুকাইতে হইতো যে এখানে মানুষ আছে কিনা।